আহে আহে আহে, মানে কি হলো?
এক রিমোটে আপনার সবগুলো চলবে,
এক রিমোটের সব।
সব এক রিমোটে সব।
ওরে ভাই রে ভাই, কোন জায়গায় আছি আমি? মানে সাইবারের মতো এর থেকে এত বেশি বাতাস। কি রে ভাই, কই আবার লাইটও আছে নাকি? এই দেন, আমি চালাই লাইটও, লাইটও অন অফ করতে পারবেন।
চার্জারের পর
এই যে মিক্স অন অফ, এই দেন মিক্স অফ। হায় হায়, রিমোটের মাধ্যমে সব কাজ।
রিমোটে আপনি কাজ করতে কোনো একটা ফ্যান কিনবেন, একটা মশার ব্যাট ফ্রি পাবেন, গিফট গিফট ফ্রি, যে কোনো জায়গায় ডেলিভারি দিব,
এই মশাটা ফ্রি গিফট বাংলাদেশে যে কোনো। এই দেখেন, এই ধরনের একটা মশা মারার ব্যাট, এটা থাকবে সম্পূর্ণ গিফট।
সম্পূর্ণ গিফট, মাত্র 3 দিনের অফার।
এই যে মাত্র 3 দিনের অফার, 3 দিনের অফারের মধ্যে এই একটা ফ্যান কিনলে এই একটা মশা মারার ব্যাট তো পাবেনই, সারা বাংলাদেশে home delivery charge free.
3 দিনের অফারের মধ্যে আপনার free Free
এই দেখেন দর্শক, দেখেন এই একটা ব্যাট
গিফটও দিব, সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জটা হচ্ছে বড় ব্যাটারি, এটা বড়।
সব থেকে বড় ব্যাটারি ভাই, এটা গাড়ির ব্যাটারি।
জি
আপনি তো এটা পাইলেন কই? এটাই এটার সাথে 12 ভোল্টের, আগে না ছিল ভাই 12 ভোল্টের আপনি 4.5 এমপিয়ার, এটাতে 7 এম্পিয়ার দেখা যায়,
আচ্ছা, এর সাথে 12 ভোল্ট 6 6, জি এটা হলো 7 এম্পিয়ার, হলো আপনার
5 এম্পিয়ার আছিল আগে, এটা হলো 7 এম্পিয়ার। একটা না কতক্ষণ চলবে বললেন?
4.1 চার্জ আপনার 30 ঘন্টা চলবে, 30 ঘন্টা।
30 ঘন্টা। আপনার পুরো ফুল স্পিডে চালালে
ফুল স্পিডে চলালে আপনার হলো 4 ঘন্টা চলবে, মিডিয়ামে চলালে আপনার হলো 12 ঘন্টা চলবে,
4 ঘন্টা চালাতে পারবেন। এটা হলো আপনি পুরো ফুল স্পিডে চালালে 4 ঘন্টা, আর মিডিয়ামে 12 ঘন্টা চালাতে পারবেন।
ফুল 4 ঘন্টা। আর মিডিয়ামে চলালে আপনার হলো 12 ঘন্টা চলবে, আর একবার লোতে চলবে হলো 30 ঘন্টা।
আর হাই লোতে চললে আরে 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 ভাই ভাই ভাই, এটা কি আগুন ধরে গেছে দোকানে?
আরে ভাই না, আগুন ধরেনি ভাই।
আরে ভাই কি হয়েছে? এই যে দোকানে আগুন ভাই, এই যে আগুন ধরছে, এই যে দেন, এই যে এটা কি ভাই, কি ফ্যান?
আরে ভাই আমি কত সুন্দর হিমালয় যাচ্ছি ভাই, আগুন ধরেনি ভাই, এটা হিমালয় ভাই, এটা mix fan, নতুন ফ্যান, 2024 সালে নতুন ফ্যান আসছে।
mix fan, মানে 2024 সালে নতুন ফ্যান আসছে। এটা কি ফ্যান ভাই? এই যে দেন, এই যে মনে করেন
এই যে পানি দিলে আপনার হলো ধোয়া বাতাসটা দিবে, এসি বাতাস, ঠান্ডা বাতাস যেটা বলা,
ধোঁয়া বাতাস, মানে এটা কি ঠান্ডা বাতাস? পুরো দোকান দিয়ে আগুনের মতো। আমি তো ডরাই গেছি আগুন টাগুন দিয়ে, আগুন না ঠান্ডা, এটা কি ঠান্ডা হয়ে যাচ্ছে?
আগুন না ভাই, না, এটা হলো ঠান্ডা। পানি দিবেন, ঠান্ডা বাতাসটা দিবে, পুরো মনটা ভরে গেছে ভাই, সিঁড়ি কাঁপতাছি ভাই, ঠান্ডা বাতাস।
ঠান্ডা বাতাস মানে গোড়া পানি দিলে ঠান্ডা বাতাস। ভাই রিমোটে চলে, রিমোট আছে, এই রিমোটে হ্যাঁ, এক রিমোটে সব।
রিমোটও চলে, রিমোটও চলে, এই যে রিমোট, এই দেন, এই দেন, এক রিমোট সব চলতেছে।
বাইরে বাইরে ভাই কি
হ্যাঁ দেন বাতাসটা দেন, কলিজা ঠান্ডা আছে ভাই।
ঠান্ডা ভাই, কলিজা ঠান্ডা। মানে কি ভাই দেখেন, মানে গরিবের এসি।
গরিবীদের এসি, গরিবীদের এসি, হ্যাঁ
এটা কি 24 সালে নতুন আসছে ভাই?
নতুন আছে, লাইট আছে, এক সাথে 30 ঘন্টা চলবে, 30 ঘন্টা চলবে, মাথা নষ্ট ফ্যান,
লাইট আছে, কয় ঘন্টা চলবো? 30 ঘন্টা ভাই, মাথা নষ্ট করা কথা ভাই। কি কোন ভাই, কি ফ্যান আনছেন, মানে দেখলে ভাই পাগল হয়ে যাওয়ার মতো ভাই। এক রিমোটে চলে ভাই।
সব ফ্যান চলবে এক রিমোটে।
লাইট দেন, লাইট দেন, লাইট দেন, লাইট দেই, লাইট দেই
এই দেন লাইট, এই যে লাইট, দাম বেশি হবে না, দাম কম দিবি, দামও কম থাকবে,
ভাই। দাম মনে অনেক বেশি হইব নাকি? দামও কম থাকবো, মানে ছোট বড় ফ্যান সব কিন্তু কিনতে পারবে সবই।
সবই কিনতে পারবে,
দেখেন ওনাদের ফ্যান দেখলে মাথা নষ্ট। দেখেন কোন ফ্যান নাই, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, সব ধরনের ফ্যান কুলার যা আছে সব কিছু নিতে হবে। এটা হলো ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের নিচতলা 93 নম্বর শপ, বি বাড়ি এন্টারপ্রাইজ।
দিতে পারবেন
হলে বাংলাদেশের যে কোনো প্রান্তে মাত্র 500-1000 টাকা বুকিং করে দেওয়া যাবে নাকি?
যে কোনো। জি
তো আজকে বিস্তারিত বলেন একটু, একটা সামনে ভাই এটা রোবটের মতো আবার চাকাও আছে দি।
এই চাক্কা আছে, এক ঘরে তার ঘরে নিতে পারবেন।
তো এটা একটু বন্ধ করে দেন, সব ফ্যান সুইচে এক যে দেন বন্ধ, এক রিমোটে সব বন্ধ।
এই যে রিমোট, এক রিমোটে সব বন্ধ হয়ে গেছে।
ভাই এই ব্যাটারি আপনি ছোট ব্যাটারি,
না ভাই, এটা হলো আপনার হলো সবচেয়ে বড় ব্যাটারি এটা।
ছোট ব্যাটারি ভাই, কি কন বড় ব্যাটারি?
এটা এই বছরের, এই যে দেখেন আমি আপনাদের দেখাই যাচ্ছি, দেখেন ব্যাটারি
প্রমাণ নাই, প্রমাণ দেন, প্রমাণ দেই, আমি প্রমাণে দেব।
সবাই দেখাম আপনাকে।
দেই কয় বললে
এই দেন,
ভাই বুঝলাম না, এত বড় ব্যাটারি, এটা দিয়ে গাড়ি ব্যাটারি ভাই, দোকানে গাড়ি ব্যাটারি আপনি সব থেকে বড় ব্যাটারি ভাই, এটা গাড়ি ব্যাটারি আপনি দোকান এটা পাইলেন কই?
এই দেন ব্যাটারি দেখেন, এটা হলো গাড়ি ব্যাটারি, সবচেয়ে বড় ব্যাটারি এটা, বড়। জি
এটাই এটার সাথে 12 ভোল্টের, আগে না ছিল ভাই 12 ভোল্টের আপনি 4.5 এমপিয়ার, এটাতে 7 এম্পিয়ার দেখা যায়,
আচ্ছা, এটার সাথে 12 ভোল্ট 6 6, জি এটা হলো 7 এম্পিয়ার, হলো আপনার
5 এম্পিয়ার আছিল আগে, এটা হলো 7 এম্পিয়ার। একটা না কতক্ষণ চলবে বললেন?
4.1 চার্জ আপনার 30 ঘন্টা চলবে, 30 ঘন্টা।
30 ঘন্টা। আপনার পুরো ফুল স্পিডে চালালে
ফুল স্পিডে চলালে আপনার হলো 4 ঘন্টা চলবে, মিডিয়ামে চলালে আপনার হলো 12 ঘন্টা চলবে,
4 ঘন্টা চালাতে পারবেন। এটা হলো আপনি পুরো ফুল স্পিডে চালালে 4 ঘন্টা, আর মিডিয়ামে 12 ঘন্টা চালাতে পারবেন।
4 ঘন্টা। আর মিডিয়ামে চলালে আপনার হলো 12 ঘন্টা চলবে, আর একবার লোতে চলবে হলো 30 ঘন্টা।
আর লোতে চালালে এটা ভাই মডেলটা কত ভাই?
মডেল হলো আপনাদের এখানে যে defender model NMF 2418,
media defender 2818 ভাই, 2818, 2818।
2818, 2818।
এই দেখেন হিমালয়ের মতো, দেখেন ঠান্ডা কুয়াশার মতো। ও ফুরে ভাই, আপনি নর্মাল পানি দিচ্ছেন, নর্মাল পানি দিয়ে এত ঠান্ডা।
এই দেন ঠান্ডা হয়েছে, দেখেন নর্মাল মারি দিচ্ছি, দিয়ে এত ঠান্ডা দেন
এটা কি আবার ডিজিটাল স্প্রে?
ডিজিটাল।
এক ঘরে তো আরেক ঘর নিতে পারবেন ভাই,
আরেকবার নিতে, আর এই চার্জও দেওয়া যাবে, মোবাইলের মতন চার্জ দিয়ে পারবেন, আবার দেওয়া যাবে, আবার মোবাইলও চার্জ দিতে পারবেন এটাতে।
মোবাইলের মতো চার্জও দেওয়া যাবে ভাই। পুরো ফ্যানটা বন্ধ করে দিয়া আপনি কুয়াশাটা ছাড়েন ভাই, দেখি আবার, মানে দেখলে মন শান্তি ভাই। ফ্যান কিনুক আর না কিনুক, দেখলে মন শান্তি। দেখেন আপনি সব কুয়াশাটা ছাড়েন। আমি তো ভাবছিলাম ভাই আগুন ধরে গেছে ভাই, আগুন ধরে নেই।
না ভাই,
দেখেন সব ধরনের ফ্যান আছে, 18 ইঞ্চি, 16 ইঞ্চি, 12 ইঞ্চি, 14 ইঞ্চি, এগুলো আবার 30 মোবা 30-20 ফ্যানও আছে, টেবিল ফ্যানও আছে। যারা এই ধরনের ফ্যান কালেক্ট করতে পারেন, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস ভিলেজ নিচতলা আসবে। দেখেন এই যে পানি যে পড়ছে, মানে এই পানিটা দিয়ে যে এটা থাকবে এরকম ভাবে একবার ঠান্ডা বাতাস এই সামনে দিয়ে আসবে। এইটাই মনে করেন আপনি একটানা 30 ঘন্টা চালাতে পারবেন। কয়দিন পরে লোডশেডিং হবে, লোডশেডিং হইলে আপনি দেখা যায় গরম বাড়লে কিন্তু এই ধরনের ফ্যানে কিন্তু রেট কিন্তু অনেক বাড়বে। এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু এক রিমোটে চলতেছে, লাইটও আছে। তো এটা আপনার পুরো মিক্স এই ফ্যান ঠান্ডাতে করে কলিজা ঠান্ডা হয়ে যাবে।
এই ফ্যান পুরো কলিজা ঠান্ডা হয়ে যাবে, বড় ঠান্ডা হবে, কলিজাও ঠান্ডা হবে,
মানে দেখেন এই গরমের সময় যদি এই ফ্যানের সামনে যদি বসেন, বাতাসটা ছেড়ে দিলে আপনি মনে করেন 5 মিনিটেই ঠান্ডা, রুম
কলিজা পুরো ঠান্ডা হয়ে যাইব।
সারাদিন ভাই কাজ কইরা ঘরে ভিতরে যায়, ফাঙ্কা ভিতরে গরম লাগে, সিলিং ফ্যানে গরম লাগে, ঠান্ডা হয় না।
হ্যাঁ, সিলিং ফ্যান চালাইলে আপনি গরমটা থাকে। হ্যাঁ,
একটা ফ্যান নিবেন কলিজা ঠান্ডা হবে, পুরো ঘরটাও ঠান্ডা হবে,
একবার ছোট বাচ্চারা আছে, বয়স্ক বৃদ্ধ বাবা মা আছে, কষ্টের দিন শেষ। এই দেখেন কি ধোঁয়া, ধোঁয়াটা দেখেন শুধু, এই যে দেখেন ধোঁয়া দেখলে মাথা নষ্ট। ভাই এটা কি 18 ইঞ্চি?
নষ্ট। এটা হলো 18 ইঞ্চি, এই প্রথম 18 ইঞ্চি মিক্স ফ্যান নিয়ে আসছে।
এই প্রথম,
এই আগে ছিল 16 ইঞ্চি, এবার বাংলাদেশে এই প্রথম 18 ইঞ্চি মিক্স ফ্যান নিয়ে আসছে।
আগে ছিল 16 ইঞ্চি, 18 ইঞ্চি নিয়ে আসছে। ভাই বাংলাদেশে যে কোনো প্রান্তে দেওয়া যাবে, যে কোনো প্রান্তে
বাংলাদেশে যে কোনো আমি ডেলিভারি দিব, যে কোনো জায়গায় প্রান্তে ডেলিভারি দিব, মাত্র 500 টাকা বিকাশ করবেন, অ্যাডভান্স করবেন,
অ্যাডভান্স করলে এই যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে অ্যাডভান্স করে 500 টাকা বুকিং করে বাংলাদেশে যে কোনো।
যে কোনো জায়গায় নিতে পারবেন।
এখন কিন্তু আছে প্রোডাক্ট খুবই, মনে করেন যা আছে 100-150 পিস আছে, 100-150 পিস কিন্তু আপনি 3-4 দিনের মধ্যে শেষ হয়ে যায়।
100-150 পিস আছে, শেষ হয়ে যাবে।
কিনলে এখনই কিনতে পারবেন। আর এগুলা রেট কত রাখবেন বলেন ভাই?
এগুলো রেট যদি দাম যদি চাই হলে 17,000 টাকা যাবো, সেল করি।
17,000 টাকা সেল করেন আর কি রেগুলার প্রাইস। আজকে কত রাখবেন?
আর যারা আপনার ইউটিউবে যে দেখে আসবে, তাদের আপনার চ্যানেলে দেখে আসবে, তাদের জন্য 13,500 টাকা, 1500 টাকা।
13,500 টাকা। অফার আছে এটার সাথে কিছু অফার নাই ভাই?
এটার সাথে কোনো অফার নেই না, একটা বাদে দেবো।
একটা অফার দিয়ে দেন। কি দেন দেন এটার সাথে আপনি যে
এটার সাথে আপনার একটা মশার ব্যাগ পাওয়া যাবে
ভাই এই ফ্যান যদি 18 ইঞ্চি কিনে নিতে পারেন মাত্র কত?
মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500 টাকা এই 18 ইঞ্চি নিতে পারবেন।
এই 18 ইঞ্চি ফ্যান,
এটা যদি আবার 16 ইঞ্চি নেয় ওটা কত?
ওটা হলো 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা। এই যে দেখেন 16 ইঞ্চি কিন্তু এটা মডেল হলো 2816, আর এটা হলো আপনি যেটা হলো 18 ইঞ্চি, এটা হলো 2818 মডেল।
এই যে 16 ইঞ্চি দেখেন, হলো আপনার 28 18।
তো এটা কি কোনো অফার আছে আজকে বলেন?
কোন অফার আছে, একটা গিফট দিব, শুধু গিফট।
কি অফার? কি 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 দেখান।
এই যে মশার ব্যাট,
মশার মারার ব্যাট, মানে যে কোনো একটা ফ্যান কিনলে
ব্যাট যে কোনো জায়গায় যে কোনো একটা ফ্যান কিনবেন, একটা মশার ব্যাট ফ্রি পাবেন, গিফট গিফট ফ্রি, যে কোনো জায়গায় ডেলিভারি দিব,
এই মশার ব্যাট ফ্রি গিফট, বাংলাদেশে যে কোনো। এই দেখেন এই ধরনের একটা মশা মারার ব্যাট, এটা থাকবে সম্পূর্ণ গিফট।
সম্পূর্ণ গিফট, মাত্র 3 দিনের অফার।
এই যে মাত্র 3 দিনের অফার, 3 দিনের অফারের মধ্যে এই একটা ফ্যান কিনলে এই একটা মশা মারার ব্যাট তো পাবেনই, সারা বাংলাদেশে home delivery charge free.
3 দিনের অফারের মধ্যে আপনার free Free
এই দেখেন দর্শক দেখেন এই একটা ব্যাট
গিফটও দিব, সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জটা ফ্রি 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 3 দিনের জন্য,
ফ্রি, একবারে ফ্রি থাকবে। মাত্র 13,500 টাকা হইলে এই একটা কুয়াশার ফ্যান কিন্তু আপনি ঘরে বসে কালেক্ট করতে পারবেন, যে কোনো জায়গায়, জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, যে কোনো জায়গায় নিতে পারবেন।
যে কোনো জায়গায় নিতে পারবেন।
আর যেটা আপনি 16 ইঞ্চি এটা হলো 12,000 টাকা, আর যেটা আপনার 18 ইঞ্চি 13,500 টাকা।
আর যেটা 18 ইঞ্চি হলো 13,500 টাকা,
দেখেন একবারে দেখেন কলিজা ঠান্ডা, রুমও ঠান্ডা, সব ঠান্ডা।
সবই ঠান্ডা থাকবে।
আরেকবার চালান দেখি।
এই রিমোট দিয়ে চলে এলাম,
এই যে আমার কাছে দেন ভাই, আপনি তো পারেন, আমি পারি না। দেখি এই দিলাম, কোনটা দিমু?
উপরেরটা
এই যে আহে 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 আহে, মানে দিল এক রিমোটের সব।
এক রিমোটে আপনার সবগুলো চলবে, সব এক রিমোটে সব।
ওরে ভাই রে ভাই, কোন জায়গায় আছি আমি? মানে সাইবারের মতো এর থেকে এর চেয়েও বেশি বাতাস। কি রে ভাই, কই আবার লাইটও আছে নাকি? এই দেন আমি চালাই লাইটও, লাইটও অন অফ করতে পারবেন।
চার্জারের পর
এই যে মিক্স অন অফ, এই দেন মিক্স অফ, হাই হাই, রিমোটের মাধ্যমে সব কাজ করতে পারবেন।
রিমোটে আপনি কাজ করতে পারবেন।
তো আপনি বলছেন যে এটা 18 ইঞ্চি 13,000 টাকা, 500 টাকা।
13,500 টাকা।
আর 12 ইঞ্চি যেটা, 16 ইঞ্চি যেটা মাত্র 12,000 টাকা।
আর 16 ইঞ্চি হলে 12,000 টাকা, 12,000 টাকা।
পাশাপাশি ভ্যাটও ফ্রি পাবেন, ডেলিভারি চার্জ বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি।
পাশাপাশি ব্যাগটা ফ্রি পাবেন আর হোম ডেলিভারি চার্জটা ফ্রি।
আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মাল আছে আপনি 1 থেকে 150 পিস নিলে আপনি নিতে পারেন 3 দিনের অফারে মাত্র 13,500 টাকা হলে নিতে পারবেন।
150 পিস 500 টাকা।
নতুন মিডিয়ার ফ্যান, এই যে দেখেন মিডিয়ার ফ্যান, কিন্তু এই যে দেখেন মডেলটা দেখে নেবেন, 28 18 মিডিয়ার ফ্যান, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
এই যে দেখেন।